সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইন্সট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় সম্মানিত ভিউয়ার্স আজকের আলোচ্য বিষয় টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের জুনিয়র ইন্সট্রাক্টর সম্পর্কিত কিছু কথা। সম্মানিত ভিউয়ার্স, আপনি সব আপনারা সবাই জানেন যে আমি একজন টেক্সটাইলে diploma in engineering পাসধারী এবং পরবর্তীতে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং পাসধারী। তো যারা diploma in engineering তিন ও চার বছর মেয়াদি পড়াশোনা করে তাদের সবারই স্বপ্ন থাকে জুনিয়র ইন্সট্রাক্টর বা নন ক্যাডার হওয়ার। তো এরকম আমারও স্বপ্ন ছিল, কিন্তু আমি সেই স্বপ্নটি পূরণ করতে পারিনি। তবে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে প্রিলিমিনারি বা আমাদের যে দুইশো মার্কের প্রথম পরীক্ষা ছিল, তো এই পরীক্ষা দেওয়ার জন্যে আমার অভিজ্ঞতাটা ছিল। তো সেই ক্ষেত্রে আমি পাশ করতে পারিনি। তবে পাশ করলে হয়তো আমি এখানে ট্রেড ইন্সট্রাক্টর বাদ দিয়ে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ট্রেড ইন্সট্রাক্টর হতাম। তবে যাই হোক, এই ট্রেড ইন্সট্রাক্টর বর্তমান সময়ে diploma in engineering পাসধারীদের জন্য একটি জনপ্রিয় চাকরি এবং এই চাকরি বর্তমান কারিগরি শিক্ষার জন্য একটি বিশাল অপার সম্ভাবনাময়। তো সেই হিসেবে আমি আপনাদের বলবো যে জুনিয়র ইন্সট্রাক্টর যারা, তারা পিএসসির অধীন, অর্থাৎ বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বিপিএসসির অধীনে তারা নন ক্যাডার হিসেবে দশম গ্রেডে যুক্ত হয়ে থাকে, যাদের বেসিক হলো ষোলো হাজার টাকা। আপনারা সবাই জানেন যে নন ক্যাডাররা দ্বিতীয় শ্রেণী পদমর্যাদা পেয়ে থাকে। সেক্ষেত্রে আপনার বেসিক হবে ক্ষেত্র বিশেষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, মানে জেলা শহর, উপজেলা শহর এবং বিভাগীয় শহরে ক্ষেত্র বিশেষ রয়েছে, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পার্সেন্ট আপনি বেসিক পাবেন, মানে বাসা ভাড়া পাবেন এবং ছেলে মেয়েদের জন্য মাসে শিক্ষা ভাতা পাবেন এক হাজার টাকা। এবং পাঁচ বছর হলে আপনি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে যুক্ত হওয়ার পাঁচ বছর হলে পঞ্চাশ পার্সেন্ট প্রমোশন পাবেন, অর্থাৎ যদি দশজন থাকেন এই দশজনের মধ্যে পাঁচজন আপনার ইন্সট্রাক্টর, জুনিয়র ইন্সট্রাক্টর থেকে ইন্সট্রাক্টর হবেন, নবম গ্রেডে আপনি প্রমোশন পাবেন, তখন আপনি প্রথম শ্রেণীর নন ক্যাডার একজন কর্মকর্তা হবেন। এবং সেক্ষেত্রে আরও আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে আপনি সিআই হইতে পারবেন ষষ্ঠ স্কেলে এবং পরে ভাইস প্রিন্সিপাল হতে পারবেন পঞ্চম স্কেলে, এবং ক্ষেত্র বিশেষে যদি আপনার সুযোগ থাকে তাহলে প্রিন্সিপাল চতুর্থ গ্রেডেও হতে পারবেন। আর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে দুটি শিফট রয়েছে, অর্থাৎ কিছু কিছু প্রতিষ্ঠান যেমন যে আগে যেমন চৌষট্টি জেলায় চৌষট্টিটা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ ছিল, পরবর্তীতে আরও একশোটি উপজেলাভিত্তিক আরও একশোটি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ খোলা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় পঁচাশিটি উপজেলাভিত্তিক পঁচাশিটি প্রতিষ্ঠান এবং আগের চৌষট্টিটি প্রতিষ্ঠান, এই মোট মিলে যে প্রতিষ্ঠানটি হয় এই প্রতিষ্ঠানে এখন কার্যক্রম চালু রয়েছে এবং প্রত্যেকটি কার্যক্রমে এই প্রত্যেকটি প্রতিষ্ঠানেই কিন্তু দ্বিতীয় শিফট নেই, অধিকাংশ প্রতিষ্ঠানে দ্বিতীয় শিফট রয়েছে, প্রায় সত্তর পার্সেন্ট প্রতিষ্ঠানে দ্বিতীয় শিফট রয়েছে।
আর এই সকল প্রতিষ্ঠানের সরকারি নিয়ম অনুযায়ী আপনারা যে দুটি উৎসব ভাতা এবং আপনি যখন চাকরি করবেন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের জন্য যে নিয়মটা, সেটি হলো প্রতি তিন বছর পর পর আপনাকে পনেরো দিনের জন্য ছুটি দেওয়া হবে। সরকারি নিয়মে আপনি পেনশন পাবেন এবং আপনি পারিবারিক পেনশনের অধিকারী হতে পারেন। অর্থাৎ আপনি এবং আপনার ওয়াইফ যতদিন বেঁচে থাকবে তিনের এক ভাগ পেনশন বিক্রি করে আপনারা চলতে পারবেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে এটি কিন্তু ব্লক পোস্ট নয়, এটি আপনি একেবারে দশম গ্রেড থেকে শুরু করে একেবারে চতুর্থ গ্রেড পর্যন্ত আসতে পারবেন যদি আপনার বিভাগীয় পরীক্ষাগুলো দিয়ে এবং যদি পদমর্যাদা পদগুলো খালি থাকে তাহলে সেক্ষেত্রে। আবার এখানে একটু কথা রয়েছে, আপনার এই ইনস্ট্রাক্টর পদগুলো পঞ্চাশ পার্সেন্ট কিন্তু পদোন্নতি, আবার পঞ্চাশ পার্সেন্ট সরাসরি বিসিএস ক্যাডার নিয়োগ করা হয়ে থাকে। তাই অনেকগুলো পদ কিন্তু বিসিএস ক্যাডারদের জন্য সংরক্ষিত। তাহলে যে একেবারে আপনি যে সহজেই যে চতুর্থ গ্রেডে আসতে পারবেন বিষয়টি এরকম নয়, আরও অন্যান্য সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। এ হলো এজন্যে যারা পলিটেকনিক্যাল থেকে general electrical works, general electronics works, তারপরে জেনারেল মেকানিক্স, তারপরে food processing and preservation, refrigeration and air condition, power বা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থেকে diploma in textile engineering বা diploma in garments garments technology, এগুলো যারা রয়েছেন তারা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে আপনার চার বছর মেয়াদি যারা ডিপ্লোমা বা তিন বছর মেয়াদি যারা ডিপ্লোমা তারা কিন্তু জুনিয়র ইনস্ট্রাক্টরের পরীক্ষা দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যেহেতু যে এটা Job Teachers TV এবং এটা কারিগরি শিক্ষা এবং আমাদের শিক্ষক নিবন্ধন সহ রিলেটিভ ভিডিওগুলো দেই এবং আমরাই কিন্তু শুধুমাত্র শিক্ষক হিসেবেই ইউটিউব চ্যানেলটা পরিচালিত করি, কোনো বিজনেস করার উদ্দেশ্যে নয়। তো সেই হিসেবে আমি আপনাদের বলবো যে আমরা যে তথ্যগুলো দিই সেটি সম্পূর্ণ একশো পার্সেন্ট কারেক্ট এবং আমরা ভুল তথ্য কখনো দেওয়ার চেষ্টা করি না। যদি কোনো কারণে হয়ে যায় তবে সেই ভিডিওটি আমরা ডিলিট করে দেই বা পরবর্তীতে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করি। তো সেই বিষয়টি আমরা মনে বলবো যে আমরা কারিগরি শিক্ষার বিষয়গুলো জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর সকল diploma in engineering ভাইদেরকে জুনিয়র ইনস্ট্রাক্টরের পরীক্ষা দেওয়ার জন্য উদার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।